ও আমার কাছে ডিভোর্স চাইতেছে। আপনি একটু বুঝান তো আম্মা, ও মনে হয় আমার কাছে রাইখে আছে আমার প্রতি।
তোর বউ তোর কাছে ডিভোর্স চাইবো না তো কি করবো? তুই তোর বউরে সুখ দিতে পারবি? হ্যাঁ, বিদেশ থেকে আইসস পঙ্গু হইয়া, না দিতে পারবি পেটে ভাত, না দিতে পারবি সুখ। তোর বউ ডিভোর্স চাইবো না তো কি করবো? একটা পঙ্গুর লগে কি করবো?
আম্মা, এটা আপনি কি বলতেছেন? আমি তো আর ইচ্ছে করে পঙ্গু হই নাই, দুর্ঘটনায় পড়ে এরকমটা হয়েছে। এটা আমার কপালে আসছিল, আমি কি করবো কন?
এত কিছু আমারে কইয়া লাভ নাই। তোর বউ তোর লগে সংসার করবো কি করবো না সেটা তার ব্যাপার। আর তোরে বিদেশে পাঠাইতে গিয়া আমার জমি বেচার টাকা দিতে হইছে, আর তুই কি করলি? পঙ্গু হইয়া বাড়িতে ফেরত আইলি। আচ্ছা, তোর কি একটু লজ্জা করে না এই মুখটা আমারে দেখাইতে? হ্যাঁ,
আম্মা, এগুলো আপনি কি বলতেছেন? আমি যে বিদেশ থেকে এতদিন টাকা পয়সা পাঠাইছি, এগুলোর কি কোনো নাম নাই? সংসারের খরচ তো আমার টাকাই চলে।
শোনো ভাই, তোমারে বিদেশ পাঠানো হয়েছে টাকা ইনকাম করার জন্য। তুমি টাকা ইনকাম করবা, জায়গা জমি কিনবা, দালান কোঠা বানাইবা, গাড়ি কিনবা, তা না খালি সংসার খরচে টাকা পাঠাও। হ্যাঁ, আর এখন যে তুমি পঙ্গু হয়ে বাড়ি চলে আইছো, এটা কি ঠিক হয়েছে?
বোন, তুই এগুলো কি বলতেছস? তোকে কথা শুনে মনে হয় কি আমরা প্রবাসীরা মানুষ না, টাকার মেশিন।
ঠিকই, তোমরা প্রবাসীরা মানুষ না, টাকার মেশিন। তোমাকে বিদেশে পাঠানো হয় টাকা ইনকাম করার জন্য, ভ্রমণ করার জন্য না।
বোন, তুই আসলে ঠিকই কইছস, আমরা প্রবাসীরা মানুষ না, আমরা হইলাম টাকার মেশিন। আমাকে কোনো স্বপ্ন থাকতে নাই। আমরা যদি বিদেশে গিয়ে মরেও থাকি, লাশটা যে বাড়িতে আসবো সে নিশ্চয়তাও নাই। দাফন কাফন কপালে জুটবো কিনা তারও কোনো নিশ্চয়তা নাই।
এইভাবে বাড়িতে ফিরলি কেন? হ্যাঁ, প্রবাসে থেকে মরে যেতে পারলি না? হ্যাঁ, পঙ্গু হইয়া বাড়িতে ফিরছিস বোঝা হইয়া, তোর বোঝা টানবো কে?
আম্মা, আমি যদি আপনার গর্ভের সন্তান হইতাম, পারতেন এই কথাটা কইতে? পারতেন না।
শোন, এই যুগে টাকা পয়সা ছাড়া মা ও সন্তানের ভালোবাসে না। আর যেই দিনকাল পড়ছে, যেই জিনিসপত্রের দাম, কেউ কাউরে টাকা ছাড়া খাওয়ায় না। আর তুই তখন পঙ্গু হয়ে বোঝা হয়ে রয়েছিস আমগো গারে, তোরে টানবো কি? শোন, তোরে আমরা বহায় বহায় খাওয়াইতে পারব না। তুই বিদেশ থেকে আবার বিদেশে চলে যা, যা।
হ, আম্মা একদম ঠিক কইছে, তুমি আবার বিদেশ চলে যাও, যে টাকা ইনকাম করো, আমাকে টাকা পাঠাও, সংসারটা ভালো মতো চললো, তুমিও ভালো থাকলা।
এই চুপ থাক, বেশি কথা বলো।
দেখছো আম্মা, আমার তেজ দেখায় পঙ্গু, কত বড় সাহস ওর।
পানি পানি দাও। এই রিমি।